তবে এখানে একটা তথ্য আমি দিয়ে রাখতে চাই আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর শফিকুল ইসলামকে নিয়েও পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াসের কিন্তু আপত্তি আছে সারোর আপত্তি আছে তিনিও তাদের লিস্টেড তবে হঠাৎ করে আমরা দেখলাম যে সরকারের সাথে বিএনপির যে একটা দা কুরাল সম্পর্ক এর মাঝখানে সরকারের প্রধান উপদেষ্টার প্রধান প্রেস সচিব হিসেবে যাকে আমরা চিনি তিনি বিএনপির একজন নেতার পক্ষে এইভাবে দাঁড়াবেন তার এই দাঁড়ানোর সাথে সাথে এতদিন যাবৎ পিনাকিদা ইলিয়াস ভাই তারপর বাকি যারা যা বলছেন তার মানে এগুলো সব মিথ্যা ইলিয়াস এবং এবং পিনাকি প্রোফাইলে ফেসবুকে গেলে সালাউদ্দিন আহমদ কিনিয়া একের পর এক ধাচু ধাচু এবং কি ভারতের রয়্যাল এজেন্ট হিসাবে সর্বোচ্চ লেভেলে প্রমাণের চেষ্টা চলছে তথ্যপত্র দেওয়া চলছে এই যে কর্মকাণ্ডগুলো অনলাইন কিংরা করছেন তাদেরকে রুখে দিতে উপদেষ্টা আর সরি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক সাহেব তিনি দিচ্ছেন আরেকটা এভিডেন্সমূলক অ্যাক্টিভিটিস যে সালাউদ্দিন আহমদকে নিয়ে যা হয়েছে এগুলা ঘৃণ্য কর্মকাণ্ড এগুলার বিরুদ্ধে তিনি তীব্র নিন্দা জানান এবং কি তিনি একটা স্টেটাসে সালাউদ্দিন আহমেদকে নিয়ে যে প্রচারণাগুলো হচ্ছে আসল সত্যটা কি সেটা জানিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখছেন যে সালাউদ্দিন আহমেদকে নিরাপত্তা বাহিনী অপহরণ নির্যাতন এবং সীমান্ত পার করে দেওয়ার কয়েক সপ্তাহ আগে থেকে তিনি গোপন স্থান থেকে বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করতেন তখন আওয়ামী লীগ সরকার বিএনপির উপর ব্যাপক দমন পীড়ন চালাচ্ছিল খালেদা জিয়াকে গুলসানের অফিসে গৃহবন্দী করে রাখা হয়েছিল দলের শীর্ষ নেতারা অনেকে আত্মগোপনে চলে যায় কেউ বা ধরা পড়েন র্যাবের হাতে আমি এবং আমার দক্ষিণ এশিয়া প্রধান ক্রিস ফরাসি বার্তা সংস্থা এফপির পক্ষ থেকে ব্রিটিশ রবার্ট সঙ্গে গোপনে অফিসে প্রবেশ করে তার সাক্ষাৎকার নেই সেখানে থাকা দায়িত্বে সাদা পোশাকধারী নিরাপত্তা কর্মীরা ছিল আমরা ব্রিটিশ হাইকমিশনের লোক সেই সময় প্রতিদিন সালাউদ্দিন আহমেদের বিবৃতি পেতাম ক্রিস এবং আমি সালাউদ্দিন আহমেদের বিবৃতি আমাদের রিপোর্টে নিয়মিত ব্যবহার করতাম কারণ সেগুলো ছিল সুগঠিত তীব্র এবং সোজাসাপটা আমি মনে করতাম রুহুল কবির দেশের অন্যতম আবেগপ্রবণ রাজনৈতিক কর্মী কিন্তু তার লেখা বিবৃতি জটিল বাক্যে ভর্তি তো গ্রেপ্তার হওয়ার পর সালাউদ্দিন আহমেদ যখন মুখপাত্রের দায়িত্ব নিলেন তখন তার পাঠানো বিবৃতিগুলো ছিল বিএনপির ইতিহাসে সবচেয়ে সাহসী এবং জ্বালাময়ী এগুলো জন্য বিস্ফোরণের এগুলো বিস্ফোরণ ঘটাতো সরাসরি শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতো ভাষা ছিল কঠিন এবং বারবার লক্ষ্যে আঘাত আন্ত আমরা নিরাপত্তা বাহিনীর সূত্রে শুনেছিলাম শেখ হাসিনা এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে সালাউদ্দিন বিরুদ্ধে ব্যাপক আহমদের দেন অবশেষে সাল তিনি অপরিত হন এবং তাকে গুম করা হয় তার স্ত্রী হাসিনা আহমেদ একজন সাহসী নারী হিসাবে সেই সময় তার স্বামীর মুক্তির দাবিতে যেভাবে লড়াই চালিয়ে গেছেন তা ছিল অভাবনীয় এবং আপনার বলা হচ্ছে যে সম্ভবত শেখ হাসিনা আর সরি সালাউদ্দিন সাহেবের স্ত্রী হাসিনা আমাদের প্রতিবাদ আন্তর্জাতিক অঙ্গনে তার সোচ্চার অবস্থান এবং মিডিয়ার নজর কিছুটা কেড়েছিল এবং সালাউদ্দিনকে সীমান্ত পেরিয়ে শিলং পাঠানোর পেছনে ভূমিকা রেখেছে দুঃখজনক হলেও সত্য আজকের অনেক তরুণ সহিষ্ণুতা হারিয়ে বিএনপি কর্মী এবং অনেকে সেই সংগ্রামের দিনগুলোর কথা ভুলে গেছে গতকাল আমরা দেখেছি কিভাবে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে ঘণ্য অপপ্রচার চালানো হয়েছে কিন্তু মনে রাখা উচিত তার এই সংগ্রামগুলোই শেখ হাসিনা সংগ্রামের সেই সোনালী গৌরব মাখা আচ্ছা তো তিনি এখানে বলছেন যে তার মানে ওনাকে নিয়ে যেই আহ প্রচারগুলো সালাউদ্দিন আহমেদের গুমের ঘটনায় এখানে বেশ কয়েকটা প্রশ্ন আসছিল আমরা দেখেছিলাম যে সাংবাদিক ইলিয়াস তিনি বলছিলেন যে কেন পদক্ষেপ নেওয়া হয়নি এরকম বক্তব্য তারপর তার বক্তব্য তার মানে তারা যা বলছে যে সালাউদ্দিন নিজে ভারত থেকে সিলেক্টেড হয়েছেন তারপর ওইখানে গেছেন কে দেখছে গুমের ইস্যুটিসু এখন প্রেস সচিত বলছে ভিন্ন কথা কারটা সত্য আপনার মনে হয় কমেন্টে লিখুন